বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে এলাম আবার আমার চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় একটি ভাতা প্রচলিত রয়েছে, তা হচ্ছে যে গর্ভকালীন ভাতা। এই ভাতাটি যখন একজন মা গর্ভধারণের 4 মাস অতিবাহিত হয়ে যায় এবং হচ্ছে 6 মাসের মধ্যে সীমাবদ্ধ থাকে, তখনই উনি কিন্তু ওনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ অথবা পৌর কার্যালয়ে আবেদন করতে পারে। তো ভিউয়ার্স, আবেদন করতে গিয়ে বা হচ্ছে আরও আবেদনের সাথে আনুষঙ্গিক কী কী জিনিসপত্র বা কাগজপত্র লাগে এগুলো জানতে গিয়ে অনেক সময় আপনারা বিভ্রান্তিতে পড়ে যান। তো ভিউয়ার্স, তার জন্য আমি আপনাদের জন্য একটি গ্রুপ খুলে রেখেছি, তা হচ্ছে যে আমরা সবাই ভাতাভোগী। আপনি যদি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, গিয়ে সেই লিঙ্কে প্রবেশ করে এই গ্রুপটিতে জয়েন হয়ে সেখানে পোস্ট করেন, এটি কিন্তু পাবলিক করা রয়েছে, যে কেউ যে কোনো কিছু পোস্ট করতে পারবেন। তবে ভিউয়ার্স, সবসময় আসলে ভিডিওর মাধ্যমে বা ইউটিউব চ্যানেলে থাকা বা কমেন্টের মধ্যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনারা যদি গ্রুপে জয়েন করেন, গ্রুপটি একটা সময় বড় হবে এবং সেই সাথে দেখবেন যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি ছাড়াও আমার বাকি যারা অডিয়েন্স রয়েছে তারা আপনাদেরকে দিবে। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব আমার ভিডিওর মূল যেই অংশটি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমার ভিডিওতে বললাম গর্ভকালীন ভাতাটি রয়েছে, এটি কিন্তু ডিসেম্বর মাসে আবারও সার করা হবে। তো তার আগে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আমি এটি কোথা থেকে টাস্ট করলাম এবং হচ্ছে কোথা থেকে জানতে পারলাম যে আসলে ডিসেম্বরে আপনাদের ভাতার টাকাগুলো দেওয়া হবে, বা এটি তো একটি ভুল নিউজও হতে পারে। তার জন্য অবশ্যই আপনাকে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি আমার কমিউনিটি ট্যাবে যদি যাই, কমিউনিটি ট্যাব থেকে আমি যেটা জানতে পারছি যে একজন বলছে যে আমি 2024 জুন মাসে প্রথম 4800 টাকা পাইছি আর সবাই পাইছে, আমি কি আর পাবো জানাবেন? হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আপনি তো টাকা পাবেন, কারণ আপনারা জানেন যে নভেম্বর মাসে 3 আষ্টে মোটামুটি প্রায় 2400 টাকা আপনাদেরকে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আসলে 2400 টাকা তিনটি সিস্টেমে কেন দেওয়া হলো, অর্থাৎ 800 টাকা করে, এই সকল বিষয়গুলো আপনাদেরকে জানাটা কিন্তু খুবই জরুরি। কারণ আপনারা জানেন যে আসলে গর্ভকালীন ভাতা কিন্তু 4800 দেয়, তারপরে হচ্ছে আপনার 800 দেয়, কিন্তু এবার 800 800 করে 2400 টাকা কেন দিল, ঠিক আছে? তো এক ভাই বলছে যে ভাই আমি গর্ভবতী ভাতা টাকা পাইনি, আমি কি টাকা পাবো না বলবেন? যাদের এরকম ঘটে গেছে যে এখন পর্যন্ত আপনারা টাকা পাননি, কারণ আমি কিন্তু বলেছিলাম যে আসলে নভেম্বরের 24 তারিখ লাস্ট ডেট আপনাদের গর্ভবতী ভাতার টাকা পাওয়ার। তো আপনি যেহেতু এখন পর্যন্ত টাকা পাননি, আপনার টাকাটি নিশ্চয়ই আমি বলবো 100% এটি ব্যাক বাউন্স হয়ে আবার সরকারের অ্যাকাউন্টে চলে গেছে। আপনি যদি খুব দ্রুত আপনার নিকটস্থ যে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনি যদি যোগাযোগ করেন, তাহলে আমি আশা করব যে পরবর্তীতে প্যারোলে অথবা পরবর্তী কিস্তিতে আপনার টাকাটি সমন্বয় করা হবে বা আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার যদি ভুল থাকে সেগুলো তারা ঠিক করে দিবে, ঠিক আছে? লিস্টের নাম আছে টাকা পাইনি কেন, এই বিষয়টির আমি সমাধান আপনাকে দিতে পারবো না, কারণ ইউনিয়ন পরিষদ আপনাকে বলতে পারে যে আপনার লিস্টে নাম আছে, এটি আসলে আপনাকে আপনার মহিলা বিষয়ক অধিদপ্তরে গিয়ে সশরীরে গিয়ে দেখে আসতে হবে, ঠিক আছে। ভাই, আমি গর্ভবতী ভাতা দ্বিতীয় ভাতা এর জন্য কি করণীয়? হ্যাঁ, অবশ্যই যারা এখন পর্যন্ত দ্বিতীয় ভাতা, অর্থাৎ যারা একবার গর্ভবতী ভাতা পেয়েছেন তারা কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও গর্ভবতী ভাতার টাকা পাওয়ার ক্ষমতা রাখেন। তো ভিউয়ার্স, আরেকজন বলছে যে এটা কি সম্ভব যে আসলে অফিস থেকে ফোন দিয়ে কিছুক্ষণ পরে একটা ওটিপি কোড পাঠাবে এবং সেই ওটিপি কোডটা জানতে যাবে? ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে অফিস তারা কাজ দিয়ে ব্যস্ত, যে তারা তাদের কাজগুলো শেষ করতে পারতেছে না, আর আপনাদেরকে ফোন দিয়ে কি ওটিপি কোড নিবে, তা আপনারা কখনোই ওটিপি কোড দেবেন না। আর অফিস যদি আপনাকে ফোন দেয় তাহলে আপনাকে সরাসরি তাদের মহিলা বিষয়ক যে অধিদপ্তর রয়েছে উপজেলায় সেখানে যেতে বলবে, এর বেশি কিছু না। তো ভিউয়ার্স, আমি এখন তাহলে ভিডিওর আমার যে মূল অংশ সেটাতে চলে যাব যে আসলে গর্ভকালীন ভাতা ডিসেম্বর 2024 1600 টাকা দিবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে গর্ভকালীন ভাতা এটি হচ্ছে মোট 36 মাসের একটি ভাতা এবং এটি প্রতি মাসে 800 টাকা করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, সে হারে আপনাদেরকে যে টাকাটা দেওয়া হয়েছে অলরেডি কিন্তু 3 মাসের টাকা দেওয়া হয়েছে। তো এখন যেহেতু মনে করেন আপনাদের এই নভেম্বর মাস শেষের দিকে চলে এসেছে, আর মাত্র 5 দিন সময় রয়েছে, তো সেই হিসেবে আপনাদের হাতে থাকতেছে আরও 2টি মাস, অর্থাৎ 8 দুগুণে 1600। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ট্রাস্ট করতেছি যে আসলে একটি কিন্তু অলরেডি প্যারোল হয়ে গেছে, সেটি হচ্ছে 800 টাকার, এবং সেই প্যারোলটি ছিল হচ্ছে আপনাদের অক্টোবর মাসের, ঠিক আছে। তো অক্টোবর মাসের যেই টাকাটা আপনাদের 800 টাকা পাওয়ার কথা সেটি প্যারোল হয়ে গেছে। তো আশা করি যে হয়তো বা ডিসেম্বর মাসের 8 তারিখের আগে আপনারা আবার আপনাদের গর্ভকালীন ভাতাগুলো পেয়ে যাবেন। আর যদি 8 তারিখ অতিবাহিত হয় তাহলে আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে একবারেই হচ্ছে ডিসেম্বরের 24 তারিখ। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটি এখনও প্রচণ্ড লজের মধ্যে চলতেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।